আমরা দেখছি বিগত সময়ের খেলায়, যে ধরেন একটা ফুটবল খেলা, ফুটবল খেলা বিগত সময় দেখছি কি আওয়ামী লীগের পক্ষে রেফারিও গোল দিছে, রেফারি গোল দিছে না? রেফারি গোল দেয়া কি ওসি ইউনো সব হচ্ছে আওয়ামী লীগের পক্ষে খেলছে। ভোটার যারা দিতে পারছে দিতে পারছে পঁয়তাল্লিশশো ষাটটা করে ভোট পাহারাই ছিল ওসি এবং ঘোষণা করছে ইউনো, করে নাই? এখন আমাদের এই খেলার নিয়মটা চেঞ্জ করতে হবে। এই খেলার নিয়মটা চেঞ্জ করে দিয়ে আপনি যদি আমাকে এই উপদেষ্টা যারা আছে এবং হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি খেলার নিয়মটা চেঞ্জ করে দিয়ে প্রয়োজনে ঘোষণা দেন আমি খেলার নিয়ম চেঞ্জ করছি এবং এই খেলার নিয়মের একটা আইনগত ভিত্তি দিছি, দেওয়ার পরে আপনি আগামী মাসে নির্বাচন দেন, আমি নির্বাচিত না হইতে পারি আমার কোনো সমস্যা নাই, জনগণ যাকে ভোট দিবে সে নির্বাচিত হয়ে আমার প্রতিনিধিত্ব করবে, আমার এটাতে কোনো আপত্তি নাই। প্রয়োজন আগামী মাসে নির্বাচন হবে, তবে তার আগে খেলার নিয়মটাকে চেঞ্জ করতে হবে। দ্বিতীয় বিষয়, এই জন্য আমাদের লাগবে কি একটা নতুন সংবিধান। কি লাগবে? নতুন সংবিধান। একটা বাড়িতে প্রত্যেক বছর চুরি হয়, ছয় মাস পর পর যখন ফসল উঠে বা যখন হচ্ছে বিদেশ থেকে আসে না মানুষ, অনেকে বিদেশ থেকে আসলে কিন্তু অনেক রেকর্ড আছে যে চুরি হওয়ার। আর প্রত্যেক বছর বছর চুরি হয়, প্রত্যেক বছর বছর দারোয়ান পরিবর্তন করে। লোকটা বিদেশে থাকে, বাসায় টাকা পাঠায়, অর্থনৈতিক অবস্থা ভালো হয়েছে, কিন্তু আগের মতো টিনের ঘর, জানালা ভাঙা পড়ে, দেয়াল ভাঙা পড়ে, দেখতেছে এগুলো ভাঙা। এখন এই দারোয়ান প্রত্যেক বছর পরিবর্তন করে কি কোনো লাভ আছে? এর সাথে সাথে কি করতে হবে? আমার জানালাও ঠিক করতে হবে, দরজা লাগাইতে হবে, প্রয়োজনে ফ্লোরটাকে পাকা করে দিতে হবে, তাই না? আমার দারোয়ানও পরিবর্তন করতে হবে, এবং যদি আরো সামর্থ্য আমি একটু বাউন্ডারিও করে দেবো, নাকি নাকি আমি ভাঙা ঘরটা ঠিক রেখে দারোয়ান পরিবর্তন করে লাভ আছে? কোনো লাভ হবো? কোনো লাভ আছে খালা? এই যে আমাদের দেশটা, এটার দরজা জানালা এগুলা ভাঙা, ফ্লোরটা কাঁচা, প্রত্যেক বছর আমরা পাঁচ বছর পর পর একটা করে দারোয়ান আনছি, আনি নাই? চুরি ঠেকানো গেছে, চান্দাবাজি ঠেকানো গেছে, বাটপারি ঠেকানো গেছে, চান্দাবাজি ঠেকানো গেছে, যায় নাই। আমরা এখন দারোয়ানও পরিবর্তন করব, বাড়ির আমাকে বাউন্ডারিও দিতে হবে, দরজা জানালাও ঠিক করতে হবে, এবং একই সাথে সাথে নতুন দারোয়ান। মনে রাখতে হবে আপনার নেতা কিন্তু আপনার সেবক, সে আপনার গোলাম, সে আপনার সেবা করতে আসছে, সে আপনার এই হুকুম দিতে আসে নাই, সে আপনাকে হুকুম দিতে আসবে না। সুতরাং আপনার গোলামকে যখন আপনি নির্বাচন করবেন, সিলেক্ট করবেন, গোলাম নির্বাচনের সাথে সাথে আপনাকে আপনার কি করতে হবে, নিজেরও কি এই বাড়ি ঘরও কি করতে হবে, ঠিক করতে হবে।